কোনো ব্যক্তি যদি তার স্ত্রীর আপন বোনকে বিবাহ করে এবং পরবর্তীতে দুই বোনের একজনকে তালাক প্রদান করে, তাহলে বিবাহটি বৈধ বিবাহ বলে গণ্য হবে। অনিয়মিত বিবাহ হচ্ছে এমন বিবাহ যা বৈধ নয় আবার বাতিলও নয়। এই ধরনের বিবাহে কিছু আইনগত ত্রুটি থাকে এবং সেখানে সংশোধনের মাধ্যমে বিবাহে বৈধতা দেওয়া যায়। যে সকল বিবাহ অনিয়মিত বিবাহের অন্তর্ভুক্ত সেগুলো হচ্ছে প্রয়োজনীয় সাক্ষী ছাড়া বিবাহ, তৎকালীন কোনো নারীকে বিবাহ, চতুর্থ স্ত্রী থাকাকালে পঞ্চম স্ত্রীর সাথে বিবাহ, যেখানে অভিভাবকের সম্মতি প্রয়োজন সেখানে অভিভাবকের সম্মতি ছাড়া বিবাহ করা, একই সাথে এমন দুইজন স্ত্রী রাখা যারা এমনভাবে সম্পর্কিত যে তাদের মধ্যে কোনো একজন পুরুষ হলে তাদের মধ্যে বিবাহ করা নিষিদ্ধ ছিল। যেমন কোনো ব্যক্তি কর্তৃক একসাথে আপন দুই বোনকে বিবাহ করা। অনিয়মিত বিবাহের ত্রুটি কিভাবে দূর করা যায়, অর্থাৎ অনিয়মিত বিবাহকে কিভাবে বৈধ বিবাহ করা যায়? কোনো ব্যক্তি যদি তার স্ত্রীর আপন বোনকে বিবাহ করে এবং পরবর্তীতে দুই বোনের একজনকে তালাক প্রদান করে, তাহলে বিবাহটি বৈধ বিবাহ বলে গণ্য হবে। অনিয়মিত বিবাহের আইনগত ফলাফল কি? যৌন মিলন হোক বা না হোক, স্বামী বা স্ত্রীর মধ্যে উত্তরাধিকারের পারস্পরিক কোনো অধিকার সৃষ্টি হয় না। সন্তান জন্মগ্রহণ করলে সে বৈধ হবে এবং বৈধ সন্তানের মতো উত্তরাধিকার ভোগ করবে। যৌনকর্ম হলে স্ত্রীকে ইদ্দত পালন করতে হবে এবং যৌনকর্ম না হলে স্ত্রী কোনো ধরনের দেনমোহর পাবে না, কিন্তু যৌনকর্ম হলে যথাযথ দেনমোহর পাবে।